কালো খেজাব মাথার চুল ও দাড়িতে ব্যবহার করা যাবে কিনা? বাহ, সুন্দর একটা প্রশ্ন। দেখুন, যুবকের যদি চুল দাড়ি পেকে যায়, যুবক, তার কালো খেজাব ব্যবহার করা জায়েজ। কথা বুঝতে পারছেন? কারণ যুবকের যদি বয়স হওয়ার আগে চুল দাড়ি পেকে যায়, তার বউ তার প্রতি নিরাসক্ত হয়ে যাবে যে আমি জোয়ান মানুষ, বিয়ে হয়েছে দাদার বয়সের একটা লোকের সাথে। এই যে স্বামীর প্রতি নিরাসক্তি ভাব আসবে, এতে তার বউ চলে যাবার একটা সম্ভাবনা আছে। এই বিপদ থেকে উদ্ধার পাবার জন্য শরীয়তের হুকুম, বয়স হওয়ার আগে যদি চুলদাড়ি পাকে সে কালো খেজাব ব্যবহার করতে পারবে। মুজাহিদ ব্যক্তি জিহাদের ময়দানে যাবে, সাদা দাড়ি নিয়ে গেলে কাফেররা ভয় পাবে না, সে কালো খেজাব ব্যবহার করতে পারবে। তবে সেই কালো খেজাবটা যেন পানি অন্তরক না হয়। পানি অন্তরক বুঝছেন? আপনি লাগাইলেন পানি ঢুকবে না দাড়িতে, এইটা হইতে পারবে না। সেটা যদি মেহেদির মতো রং হয়, দাড়ির সাথে মিশে যায়, ওই কালো খেজাব আপনি জোয়ানকালে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে ফতোয়া।